ছেলের জন্মদিনেই এইবার প্রথমবার মেয়ে ইয়ালিনীর চেহারা দেখালো শুভশ্রী গাঙ্গুলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রায় বছরখানেক হতে আসছে শুভশ্রী কন্যা সন্তানের জন্ম দিয়েছেন, কিন্তু এতদিন ভর তিনি তার মেয়ের চেহারা দেখাননি কাউকেই। তবে এবার ছেলে ইউভানের জন্মদিনেই মেয়ের চেহারা দেখালো তিনি দর্শকদেরকে। শুভশ্রী গাঙ্গুলি তার ভেরিফাইড ফেসবুক পেজে ছেলে এবং মেয়ের কিছু সুন্দর ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, হ্যাপি বার্থডে দাদা, hashtag Yuvan I love you, সঙ্গে জুড়ে দিয়েছে লাভ ইমোজি। মানে শুভশ্রী এখানে বোঝাতে চাইছে তার ছোট্ট মেয়ে ইয়ালিনি দাদা ইউভানকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। শুভশ্রীর মেয়ের চেহারা দেখে যেন মনে হচ্ছে একটু বাবার মতো হয়েছে। তবে সে যাই হোক, সবার নজর কেড়েছে ভাই বোনের এই মিষ্টি ছবিগুলো। সেখানে একটি ছবিতে দেখা যায় বোন ইয়ালিনীকে কোলে করে নিয়ে আছে yuvan. ভাই বোনকে দেখতে ভীষণ মিষ্টি লাগছিল একসঙ্গে। বোনকে পেয়ে যেন ইউভানও একটু বেশি খুশি। শুভশ্রীর ভক্তরাও রীতিমতো অবাক হয়ে গেছে ইয়ালিনীর চেহারা দেখে। এতদিন ধরে তারা যেটা চাইতেন সেটা আজকে পূরণ হলো। অবশেষে এবার ইয়ালিনীর চেহারা দেখিয়েই দিলেন শুভশ্রী গাঙ্গুলি। বেশ মিষ্টি হয়েছে দেখতে। শুভশ্রীর ভক্তরাও কিন্তু কমেন্ট বক্সে এসে বেশ প্রশংসা করছে ইয়ালিনি ও ইউভানের। দুজনকেই তারা বেশ ভালোবাসা ও আদর দিচ্ছে। আবার সবাই ইউভানকে হ্যাপি বার্থডেও জানাচ্ছে। ইয়ালিনীর চেহারা দেখেও তারা ইয়ালিনীকে অনেক ভালোবাসাও দিয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর প্রথমবারের মতো ইয়ালিনীর চেহারা দেখে আপনার কি মতামত সেটা অবশ্যই জানিয়ে দিবেন। আর এমনই বিনোদন জগতের লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।